সন্তানের সুখের জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেন মা। নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে সন্তানের মুখে হাসি ফোটানোতেই একজন মা অনুভব করেন স্বর্গের সুখ। কিন্তু এই মায়ের ক্ষেত্রে তেমনটি হয়নি। নিজের শখ পূরণ করতে গিয়ে এই মা বরং নিজের সন্তানকেই বানিয়েছেন বলির পাঠা। ফুটফুটে এই শিশুটির বয়স মাত্র চার মাস, অথচ এই বয়সে মায়ের শখের কাছে বলি হতে হলো তাকে। মোবাইল, পায়ের নুপুর সহ পছন্দের জিনিস কিনতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় তাকে বিক্রি করে দিয়েছিল তারই গর্ভধারিণী মা। এদিকে চার মাসের সন্তানের পরিহিত কাপড় হাতে নিয়ে অঝরে কাঁদছেন বাবা রবিউল ইসলাম। যে কোনো কিছুর মূল্যে সন্তানকে ফেরত চান তিনি, সঙ্গে চান সন্তান বিক্রির সঙ্গে জড়িত স্ত্রী সহ সবার বিচার।
যার কাছে বেচছে তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে, এটা না জানাই তার কাছ থেকে সন্তানটা কিনছে। আমি তাদের বিচার চাই এবং যার মাধ্যমে বেচছে তারও বিচার।
সন্তানের সুখের জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেন মা। নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে সন্তানের মুখে হাসি ফোটানোতেই একজন মা অনুভব করেন স্বর্গের সুখ। কিন্তু এই মায়ের ক্ষেত্রে তেমনটি হয়নি। নিজের শখ পূরণ করতে গিয়ে এই মা বরং নিজের সন্তানকেই বানিয়েছেন বলির পাঠা। ফুটফুটে এই শিশুটির বয়স মাত্র চার মাস, অথচ এই বয়সে মায়ের শখের কাছে বলি হতে হলো তাকে। মোবাইল, পায়ের নুপুর সহ পছন্দের জিনিস কিনতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় তাকে বিক্রি করে দিয়েছিল তারই গর্ভধারিণী মা। এদিকে চার মাসের সন্তানের পরিহিত কাপড় হাতে নিয়ে অঝরে কাঁদছেন বাবা রবিউল ইসলাম। যে কোনো কিছুর মূল্যে সন্তানকে ফেরত চান তিনি, সঙ্গে চান সন্তান বিক্রির সঙ্গে জড়িত স্ত্রী সহ সবার বিচার।
যার কাছে বেচছে তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে, এটা না জানাই তার কাছ থেকে সন্তানটা কিনছে। আমি তাদের বিচার চাই এবং যার মাধ্যমে বেচছে তারও বিচার।
সন্তানের সুখের জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেন মা। নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে সন্তানের মুখে হাসি ফোটানোতেই একজন মা অনুভব করেন স্বর্গের সুখ। কিন্তু এই মায়ের ক্ষেত্রে তেমনটি হয়নি। নিজের শখ পূরণ করতে গিয়ে এই মা বরং নিজের সন্তানকেই বানিয়েছেন বলির পাঠা। ফুটফুটে এই শিশুটির বয়স মাত্র চার মাস, অথচ এই বয়সে মায়ের শখের কাছে বলি হতে হলো তাকে। মোবাইল, পায়ের নুপুর সহ পছন্দের জিনিস কিনতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় তাকে বিক্রি করে দিয়েছিল তারই গর্ভধারিণী মা।
এদিকে চার মাসের সন্তানের পরিহিত কাপড় হাতে নিয়ে অঝরে কাঁদছেন বাবা রবিউল ইসলাম। যে কোনো কিছুর মূল্যে সন্তানকে ফেরত চান তিনি, সঙ্গে চান সন্তান বিক্রির সঙ্গে জড়িত স্ত্রী সহ সবার বিচার।
যার কাছে বেচছে তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে, এটা না জানাই তার কাছ থেকে সন্তানটা কিনছে। আমি তাদের বিচার চাই এবং যার মাধ্যমে বেচছে তারও বিচার।